সুপ্রিম কোর্টে একের পর এক শুনানি হচ্ছে কিন্তু প্রকৃত দোষী সামনে আসেনি আন্দোলনকারী চিকিৎসক কর্মবিরতি নিয়ে আমরা বৈঠক করব তারপরে জানাবো পরবর্তী সিদ্ধান্ত আমরা যে জায়গাটা বারবার চাইছি কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চাইছে এবং এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত দ্রুত এই ঘটনার মোটিভ কে ছিল এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে মোটিভ কি ছিল এখনো পর্যন্ত সামনে আসেনি সেটা সুস্পষ্টভাবে সামনে আসা উচিত আমরা বারবার বলেছি কাজে ফিরতে চাই ওপিডি সার্ভিসের দিক থেকে সিনিয়র চিকিৎসকরা সর্বতভাবে সাহায্য করছে তাহলে আমাদের নমনীয়ত জায়গা সম্পূর্ণভাবে রেখেছি সার্ভিসের মধ্যে ওটি পেশেন্টকে আমরা দেখতে যাচ্ছি সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা পেশেন্টরা দেখেছে যদি বলা হয় জুনিয়র ডাক্তাররা পেশেন্টকে দেখেনি তাহলে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধি হিসেবে বলবো এটা সম্পূর্ণ ভুল এই সাতজনের তালিকা আইনজীবীর সঙ্গে কথা বলে জানাতে পারবো যে সাত জনকে সাসপেন্ড করার কথা বলা হচ্ছে হসপিটালে কাঠামোগত যদি ঠিক না হয় তাহলে কি করে একজন চিকিৎসক রোগীকে চিকিৎসা করবে সাগর দত্ত রামপুর হাটে যদি এগুলোকে বলি বিচ্ছিন্ন ঘটনা তাহলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে স্বাস্থ্যের যে বেহাল অবস্থা সেটা লুকিয়ে রেখে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমামিক্ত করার কোন মানে নেই রাজ্যের কাছে আমরা যে দাবিগুলো রেখেছি সেগুলো যদি পরিপূর্ণ হয় তাহলে এই সমস্যার সমাধান হবে প্যানজিবি বৈঠকের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম কোথা থেকেই পার্সেন্টেজ পেয়েছে আমরাও সেটা এভিডেভিটটা চেক করে দেখব কিন্তু আমরা পরিষ্কারভাবে যেটা বলতে পারি সেটা এখনও বলতে পারি সেটা সেটা এটাই যে সিসিটিভি নিয়ে আর্যিকরের বুকে স্পেসিফিক্যালি আর্যিকর যদি বলতে হয় এবং বিভিন্ন তো যেটা আছে সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে এটা ঠিক বাকি মেল ফিমেল ওয়াশরুম অনকল্ড রুম প্যানিক বাটন আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে রেফারাল সিস্টেম সম্পর্কে এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক প্রোগ্রেস কিচ্ছু আর্য করার বুকেও হয়নি অন্যান্য কলেজের বুকও হয়নি তাহলে সর্বাব্য যে এটা মিথ্যে কথা আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পারসেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভাড়া জায়গা খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসে তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল তাহলে তারপরেও কেন এখনও এই গড়িমশি তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয় তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই কাজ করতে চাই এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বস্বভাবে হেল্প করছে তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি কিন্তু যদি এখনও আমরা ওয়ার্ক অফ প্রোগ্রেসের জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড আপের কথা বলেছে সেই কনফিডেন্স কীভাবে